মুক্তি পেয়েই বক্স অফিসে রীতিমতো কাঁপন ধরিয়ে দিয়েছে দক্ষিণের জনপ্রিয় তারকা জুনিয়র এনটিআর অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা Devara. মুক্তির প্রথম দিনেই বাজেটের এক তৃতীয়াংশ আয় করে ফেলেছে এই ছবি। এবার মুক্তির দ্বিতীয় দিনে দুইশো কোটির বেশি আয়ের রেকর্ড গড়ল Devara. ভারতীয় সংবাদ মাধ্যম বলিউড মুভি রিভিউজের এক প্রতিবেদন থেকে জানা গেছে, মুক্তির প্রথম দিনে বক্স অফিসে বিশ্বব্যাপী ছবিটি যেখানে একশো সাতান্ন কোটি রুপি আয় করেছে, সেখানে দ্বিতীয় দিনে ছবিটির আয় কমে দাঁড়িয়েছে পঞ্চান্ন কোটি রুপিতে। দুদিন মিলিয়ে বিশ্বব্যাপী দেভারার আয় দাঁড়িয়েছে দুশো বারো কোটি রুপি। এই সিনেমায় জুনিয়র এনটিআর এর অভিনয় সত্যি প্রশংসনীয়। তবে পরিচালক কোরাতলা শিবা চিত্রনাট্যের ফাঁক ফোকর ভরাট করতে পুরোপুরি মন না দিলেও অভিনেতা সে কাজটি করে ফেলেছেন। বিশেষ করে গান আর একটি বিয়ের দৃশ্যে অভিনেতার অভিনয় ব্যাপক প্রশংসনীয় হয়েছে। এতে দ্বৈত চরিত্রে দেখা গেছে এনটিআরকে। এনটিআর ছাড়াও ভৈরার চরিত্রে দর্শকদের আকর্ষণ কেড়েছে বলিউড অভিনেতা সাইফ আলী খান। খল চরিত্রে এই সিনেমায় অনেকটাই উতরে গেছেন এই তারকা। তাছাড়া জাহ্নবীকে দেখা গেছে জুনিয়র এনটিআর এর প্রেমিকার চরিত্রে। দক্ষিণী ছবিতে অভিষেকের ক্ষেত্রে তিনিও বেশ ভালো করেছেন। তবে সব কিছুর পরেও সিনেপ্রেমীরা বলছেন গল্পটা আরও ভালো হতে পারত। এনটিআর আর্টস এবং যুবসুধা আর্টসের ব্যানারে সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছেন হরিকৃষ্ণ ও সুধাকর। হিন্দি ছাড়াও তামিল, তেলেগু, কান্নাড় ও মালায়ালাম ভাষায় মুক্তি পেয়েছে Devara.